জি ভাই, সব খবর আপনার গেছে। রাজা মোহাম্মদ হাজী মোহাম্মদ রাজা উচ্চ বিদ্যালয়, এখানে আমরা সকালবেলা এসেছি। এখানে মাত্র একশো পঁচাত্তরটি ভোট গ্রহণ করা হয়েছে, অর্থাৎ কাস্ট হয়েছে। এই কেন্দ্রে দুই হাজার চারশোর মতো ভোট রয়েছে, ভোটার রয়েছে, পুরুষ কেন্দ্র এটি। এখানে দুই হাজার চারশোর মধ্যে একশো পঁচাত্তরটি ভোট কাস্ট হয়েছে। আপনারা আপনাদের আমরা দেখাচ্ছি, এটা আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান সহ সব কিছু এখানে রয়েছে। মাঠে দুই একজন করে আসতেছেন ভোটার, কিন্তু তেমন একটা মানুষের আগ্রহ নেই কিন্তু এবারের উপজেলা নির্বাচন। আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান এবং আনসার ভাইয়েরা এবং পুলিশ সদস্যরা দক্ষিণ সুরমা থানার যারা আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন তারা রয়েছেন ঠিক গেইটে। আমরা এই গেটের অবস্থানটি একটু ভিডিও করে নিচ্ছি। আসলে এটি কোনো লাইভ ভিডিও না, শুধু কন্টেন্ট একটি ভিডিও নিচ্ছি একটু জাস্ট রাখার জন্য। এখানে ভোটার রয়েছেন প্রায় দুই হাজার চারশোর উপরে। এই দুই হাজার চারশো ভোটারের মধ্যে মাত্র একশো পঁচাত্তরটি ভোট গ্রহণ করা হয়েছে। মানুষের আসলে বেলা বাড়ার সাথে সাথে হয়তো মানুষের মানুষ আসবে, ভোটাররা আসবে কেন্দ্রে। এখন পর্যন্ত যেহেতু সকাল এগারোটার মতো হয়েছে, তারপরেও একশো পঁচাত্তরটি ভোট কাস্ট হয়েছে। আমরা রয়েছি, আবারও বলছি, হাজী মোহাম্মদ রাজা চৌধুরী উচ্চ বিদ্যালয়।
এটা লাগি আমার আমার হইল।